মানে?
আপনার প্রেমিক।
অফ, ওর কথা এখানে কেন আসছে?
আছে তাহলে, কিন্তু ও তো আমার মতো এত সুদর্শন না।
সুদর্শন আপনি? আচ্ছা বুঝলাম, কিন্তু আমার বয়ফ্রেন্ড যে সুদর্শন না সেটা আপনাকে কে বলল?
বোঝাই যায় তার দেহে শক্ত মেদের প্রাচীর, ত্বক আয়নার মতো তীব্র, শহরের সবচেয়ে উঁচু দালানগুলো প্রতিফলিত হয় এমন আয়নার মতো তীব্র, ঠোঁটের পাশে শতভাগ কর্পোরেট অহংকার, হৃৎপিণ্ডের পাশে cos theta, sine theta, tan theta, root over, মানে ছোটখাটো হিসেবের মেশিন।
তাহলে জীবনের নিরাপত্তা খোঁজা কি অন্যায়?
নিরাপত্তাই যদি শেষ কথা হতো তাহলে মাতৃগর্ভের প্রবল নিরাপত্তার ভিতরেই থেকে যেতাম, এই ধুলোর পৃথিবীতে আর আসতাম না।
তাহলে আমরা কেন এসেছি পৃথিবীতে?
সেটা জানার জন্যই কিন্তু বারবার পৃথিবীতে ফিরে আসি।